এক নাম্বার টপিক হলো, আমরা আল্লাহর বান্দা কেন? আমরা মূর্তির বান্দা হলাম না কেন? আমরা পাথর পূজারী হলাম না কেন? আমরা আল্লাহর বান্দা কেন হলাম? এক নাম্বার। দুই নাম্বার হলো, একজন ধৈর্যশীল বান্দা এবং আল্লাহর সাথে সম্পর্ক কেমন হয় আমরা দুই নাম্বারে জানতে চাই। তিন নাম্বার হলো, কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে, বাপ যখন তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সেই দিন বান্দার সাথে আল্লাহর সম্পর্ক কেমন হবে জানতে মনে চায় নাকি চায় না? These are the three points that I'm going to talk about on this matter today at night. আজকের কথা হবে তিনটা পয়েন্টে। প্রথম পয়েন্টে চলে আসি, আমরা আল্লাহরই তোর বিয়ে হবে না, এই বেটা, এই তোর বিয়ে হবে না, বসো, আরে বসে দাও তো, বসে দাও, খবরদার কেউ যদি উঠে যায় ওর লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, ঠিক কিনা বলো? তবে লুঙ্গি যেন খুলে না যায়। খবরদার, আমার চোখ সব দিকে আছে। প্রিয় ভাইয়ারা, আগামীতে আপনারা আমাকে পাবেন না, এতটুকু ড্যাম শিওর থাকেন, আমার হয়তো আশা হবে না। সো আজকের কথা কলিজা দিয়ে শুনে যান। বলেন তো সবাই, বাংলাদেশের রাজধানীর নাম কি? গোদাগাড়ির সাউন্ড হয় নাই, আর একবার নাম কি? আপনারা যারা ঢাকায় গিয়েছেন দেখবেন ঢাকা যাওয়ার আগে গাজীপুর পড়ে। গাজীপুরের নাম আছে না নাই? মুরব্বীরা আমার সঙ্গে একমত হবেন। দেখবেন গাজীপুরে যাওয়ার সময় সাভার বা গাজীপুর বিশাল বড় বড় ফ্যাক্টরি। আচ্ছা গাজীপুর ইয়ার ইয়া তো বহুত দূর হো গিয়া, করিব মে আও, কাছাকাছি আসি। আপনাদের এই গোদাগাড়ির রাস্তায় যাওয়ার সময় একটা প্রাণ আরএফএল এর ফুড অ্যাগ্রো বিশাল বড় একটা কোম্পানি বা বিশাল বড় একটা কারখানা আছে না নাই? এক মিনিটের জন্য ভাবেন যে আমি হলাম সেই প্রাণ কোম্পানির মালিক। উদাহরণ দিচ্ছি, আসলে কিন্তু না, আমি হলাম প্রাণ আরএফএল এর মালিক। ওই যে আপনাদের সামনে আছে ওইটার কথা বললাম, প্রাণ কোম্পানি। এখন এই গোদাগাড়ির কাপাসিয়ার থেকে 300 যুবক, 100 মুরব্বী আর 300 মা বোন সেইখানে কাজ করে। আমি বললাম এই হচ্ছে আপনাদের ফ্ল্যাট, এই হচ্ছে আপনাদের থাকার জায়গা। থাকার জায়গা দিলাম, তিন বেলা কি খাবেন তাও ইনশিওর করলাম, আবার বেতন কবে কত হবে তাও আমি দিলাম। এবার বুঝবেন আমার কথা, থাকার জায়গার ওয়াসিলাও আমি, খাবার দিলাম এটার ওয়াসিলাও আমি, আবার বেতন কত হবে এটাও দেব আমি। তাহলে বলেন, বস কি গোদাগাড়ির যুবকরা হবে না বস হব আমি?
বুঝলে উত্তর দিবেন, না হয় চুপ থাকেন। বেতন দেই আমি, বস কি অন্য কেউ হবে না আমি বস হব? আমি বস হব, কারণ আমি খাওয়াচ্ছি, আমি জায়গা দিয়েছি, আমি বেতন দিচ্ছি। এবার আসেন মূল কথায়। এই যে নিঃশ্বাসটা নিলেন, এর ভেতরেও কার শক্তি আছে? ডানে খুব অ্যাক্টিভ। আর একবার, এই নিঃশ্বাস নেওয়ার পেছনে ক্ষমতা আছে কার? আপনি বাসা থেকে খেয়ে এসেছেন কিংবা খাবেন, এই রিজিকটার মালিক কে? আপনি অসুস্থ হলে আপনাকে শেফা দেয় কে? আপনার দুই চোখ দিয়েছে কে? আপনার এই মুষ্টিবদ্ধ হাত দিয়েছে কে? আল্লাহ বলছে, বান্দা আমি খাওয়াই, আমি পড়াই, আমি রিজিকের মালিক, আমি তোর হায়াতের মালিক। অতএব তোর মাথা যদি নত করতে হয়, মূর্তির সামনে নয়, পাথরের সামনে নয়, মাজারের সামনে নয়, তোর মাথা নত হবে এক সত্তার সামনে। তিনি কে? যেহেতু আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ রিজিকের মালিক, অতএব আমার মাথা কোনো বাবার সামনে নয়, মূর্তির সামনে নয়, পাথরের সামনে নয়, আমার মাথা একমাত্র রবের সেজদায় অবনত হবে। পৃথিবীর কোন মাখলুকের সামনে আমার মাথা নত হবে না। ঠিক কিনা বল? That's why we are the worshipper of Allah subhanahu wa ta'ala. যেহেতু আল্লাহই সব করেছেন, সেহেতু আল্লাহই আমাদের রব, আমরা হলাম আল্লাহর বান্দা। দুই নাম্বার ছিল, দুই নাম্বারটা সবচেয়ে সেন্সিটিভ, সবচেয়ে গুরুত্বপূর্ণ। আচ্ছা যুবক ভাইয়েরা, তোমরা আমাকে একটু মন থেকে বলো তো, আমার মায়েরা কোন সাইডে আসছে বলা যাবে? বেয়াদবি নেবেন না। মায়েরা কোন সাইডে আছে? ওইদিকে সামনে আছে, এই পাশেও আছে। আচ্ছা মায়েরা আমাকে মাফ করবেন, আমি শুরুতে আপনাদের কথা বলি নাই, আমি এখন অ্যাড্রেস করছি। আম্মা জান, আমার বোনেরা কানটা একটু খাড়া করবেন। আমার আব্বা জান, আপনার পায়ে আমার হাত, কানটা খাড়া করবেন। আমার যুবক ভাইয়েরা, তোমাদের সাথে আবদার করে বলছি, কানটা খাড়া করো। ধৈর্যশীল বান্দার সাথে আল্লাহর সম্পর্ক কেমন হয়? এক্সাম্পল দিচ্ছি, প্রশ্ন করে বলেন তো, নবীজির সবচাইতে কলিজার টুকরা মেয়ে যিনি ছিলেন, ভয় পাবেন না উত্তর দিতে, নাম কি ছিল ভাই আমার? এভাবে তো বললে হবে না, জোরে বলতে হবে, নাম কি ছিল? আর একবার বলেন কি নাম ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর একটা প্রশ্ন বলেন তো, ফাতেমার স্বামীর নাম কি ছিল? Right answer, thank you so much. আর একবার, স্বামীর নাম কি ছিল? লাস্ট প্রশ্ন, তাদের বংশ থেকে দুইজন জান্নাতের সর্দার এসেছিল, এক হাসান, দুই। এত আস্তে বললে কি হয়? হাসান আর আমরা খুব নিমক হারাম ভাই, খুব বেঈমান আমরা মানুষ। আল্লাহ সারাটা জীবন আমাদেরকে দিয়ে গেল, একদিন কম হয়ে যায় আমরা বলি আরে ভাই আমার মতো খারাপ পৃথিবীতে কেউ নাই রে ভাই, সব দুঃখ আমার কপালে, সব জ্বালা আমার কপালে। একবার হিসাব করেন তো কতদিন না খেয়েছিলেন আর কতদিন খেয়েছিলেন, একবার হিসাব করেন তো কয়দিন অসুস্থ ছিলেন কয়দিন সুস্থ ছিলেন। হিসাব করলে দেখা যাবে আল্লাহ এত নিয়ামত দিয়েছে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ক্যালকুলেটর দিয়ে, কম্পিউটার দিয়ে, ফোন দিয়ে আল্লাহর নিয়ামত গুনে গুনে শেষ করা যাবে না, ঠিক কিনা বলো? একবার ফাতেমার সংসারে, আলীর সংসারে বড্ড অভাব দেখা দিয়েছে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কোনো খাবার নাই, ডাল নাই, চাল নাই, ভাত নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড ক্ষুধার ব্যথায় কাতরাচ্ছেন, এত ক্ষুধা, এত যন্ত্রণা। এবার ফাতেমাকে ডাক দিয়ে বলছে, বউ আমার একটা আবদার করতে চাই, নবীর কাছে তুমি যাও, ডাক দিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আতিনি শাইআন, আমরা 3 দিন যাবৎ ক্ষুধার্ত বসে আছি, আমাদেরকে আপনি সামান্য খাবার হলেও দান করেন। একজন বউ সবার কথা ফেলতে পারে, স্বামীর আবদার ফেলতে পারে না। বাংলাদেশের কথা ভিন্ন। বাংলাদেশে বেশিরভাগ সংসারে স্বামীর কথার দাম নাই, বউয়ের কথায় মানুষ কান ধরে উঠবস করে। আসতে বললে ওয়াজ হবে না, জোরে বলেন। আর মেয়ে মানুষের আবেগের শেষ নাই। আপনি আপনার বউকে একদিন ঘুরতে নিয়ে যাবেন না, সারা জীবন ঘুরাইছেন, একদিন মিস গেছে, বলবে তোমাকে বিয়ে করে আমার জীবনটাই বরবাদ হয়ে গেছে, ঠিক কিনা বলো? ফাতেমাকে দেখেন ধৈর্য কাকে বলে, রসুলের দরবারে আসছে। আচ্ছা, আপনাদের গোদাগাড়ি আর এদিকে নওগাঁ পোরশা, দেখবেন অনেকের বাড়ি আছে, মাটির বাড়ি আছে না? আপনার কথা না বললে ওয়াজ হবে না, আছে না? বলেন বলেন। তো খেয়াল করেন, মাটির বাড়িতে একটা বড় উঠান থাকে। উঠান তো বোঝেন নাকি? উঠান। আচ্ছা, এখানে বুঝাই দেই, এইটা আমার বাসা, আর এই যে বাঁশটা দেওয়া আছে এইটা আমার উঠান। তো হাদিসে আসছে, ফাতেমা যখনই নবীর বাসায় আসতো, ফাতেমা গেট নক যখনই করত, নবীজি বুঝে ফেলতেন আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা আমার ঘরে ফিরে এসেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
ফাতেমা ঘরে গিয়ে ঠক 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 আওয়াজ দিয়েছে। নবীজি দৌড় দিয়ে আসছেন। আচ্ছা, আমি একটু অভিনয় করব এখন হাদিসটা বোঝাবার জন্য। আমি হলাম বাবা, আমার মেয়ে আমার বাসায় আসছে। This is the door of my house, এটা হচ্ছে আমার গেট। আমি খাটে বসে আছি আর জাস্ট শুনলাম আমার মেয়ে আসছে। নবীজি নিজে দৌড় দিয়ে গেছে, গেট খুলেছে, ফাতেমার হাত নিয়েছে, চুমু খেয়েছে, নিজে ফাতেমার হাত ধরে নিয়ে এসে খাটে ফাতেমাকে আগে বসিয়েছে, তারপরে নবীজি নিজে বসেছে। এটার নামই নবীর আদর্শ। সুবহানাল্লাহ বলো সবাই। ফাতেমার চেহারা দেখে বুঝে গিয়েছে ফাতেমা কয়েকদিন যাবৎ ক্ষুধার্ত হয়ে আছে। তবুও নবীজি বলছে, আম্মা জান, তোমার কি দরকার, তুমি আমাকে জাস্ট একবার বলো। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আতিনি শাইআন, কিছু খাবার দান করেন, কয়েকদিন যাবৎ ক্ষুধার্ত, আলীও ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত। নবীজি বুঝে গেছেন অবস্থা খুব সিরিয়াস, কিন্তু নবীজি এবার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। নবীজি বলছে, ফাতেমা আম্মা জান, টেনশন নাই, তোমার জন্য আমি তোমার আব্বা আছি তো। তবে আম্মা জান, তোমাকে আমি দুইটা অপশন দিব। এক, তোমার জন্য 5টা বকরি দিতে চাই, অথবা 5 শব্দের দোয়া দিতে চাই। আম্মা জান, তুমি কি বকরি নিবা নাকি 5 শব্দের দোয়া নিবা? ফাতেমা বুঝে গিয়েছে আমার আব্বা জান আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, আমি হেরে গেলে চলবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার 5টা বকরির কোনো দরকার নেই, আপনি আমাকে 5টা দোয়া শিখাই দিলেই আমি ফাতেমা খুশি হয়ে যাব। কোন সবাই সুবহানাল্লাহ। এই 5 শব্দের দোয়াটা কি আমরা পড়তে চাই না? আমরা জানতে চাই না? এই 5 শব্দের দোয়া অভাবে যে পড়বে, আল্লাহ নিজ দায়িত্বে তার সমস্ত অভাবকে দূর করে দিয়ে তাকে ধনী বানায় দিবে, তাকে সামর্থ্যবান বানায় দিবে। সুবহানাল্লাহ পড়েন। গোদাগাড়ির বাইরে একটা কাশি মারেন, আহা পড়েন সবাই ঠান্ডা মাথায়, ইয়া আউয়ালাল আউয়ালিন। সামনে আওয়াজ এসেছে, ডানে আসে নাই, বামেও আসে নাই। সবাইকে বলবো আবার রেডি হন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন। লাস্ট শব্দ সবচাইতে সহজ, it's a very easy word, সবচেয়ে সহজ। দেখা যাক এবার গায়ের জোর আসে কিনা। পড়েন সবাই, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচ শব্দ শিখাই দিয়ে বলছে, ফাতেমা যাও, বাসায় যাও। এবার ফাতেমা বাসায় আসছে, কিন্তু মনে আছে কিনা জানি না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার অপেক্ষায় আছে। তো দেখছে ফাতেমা বাসায় ফিরে আসছে, but her hands are totally empty, হাতে কিছু নাই, পুরো হাতটাই ফাঁকা। আলীর মাথা গরম হয়ে গেছে। আরে ভাই, পেট ঠান্ডা মাথা ঠান্ডা, পেট গরম মাথাও গরম, ঠিক কিনা বলো? আলী বলছে, ফাতেমা তোমার হাতে, এ পিচ্ছে তোর মুসলমান দিয়ে দিব রে, এই তোর মুসলমান দিয়ে দিব, বসো বসো।